অবশেষে Tamim Iqbalকে নিয়ে এলো সুখবর। কখন জাতীয় দলে ফিরছেন Tamim Iqbal, তাই থাকছে আজকের এই ভিডিওতে। পেশাদারিত্বকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে রাগকে পুঁজি করে চোখের জলে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়েছেন Tamim Iqbal. এরপর প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে সেই তামিম জাতীয় দলে ফিরলেও আবারও মাঠের বাইরে তামিম। t20কে বিদায় জানিয়েছেন আগেই, টেস্ট দলেও অনিয়মিত। তাই আগামী বছরের চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে আবারও তামিমকে দলে ফেরা নিয়ে চলছে বেশ গুঞ্জন। বিশেষ করে ওপেনিংয়ে এখনও তামিমের বিকল্প তৈরি করতে পারেনি BCB. তাই Tamim Iqbalকে দলে ফেরাতে দলে দলে বৈঠক করছে BCB কর্তারা। তাকে দলে ফেরাতে মুখিয়ে আছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এদিকে জালাল ইউনুস বলেন, আমরা তার সাথে বসেছিলাম, তাকে প্রস্তাব দেওয়া হয়েছে। তামিম বলল, আমি সভাপতি সাহেবের সাথে যোগাযোগ করে আপনাদেরকে জানিয়ে দেব। এখন Tamim Iqbalই ভালো বলতে পারবে সে কখন নাজমুল হাসান পাপনের সাথে বৈঠকে বসবে। এখন Tamim Iqbal সব ধরনের ক্রিকেট থেকে দূরে, তাই সবারই প্রশ্ন তামিমের ফেরার প্রক্রিয়া কি হতে পারে। তবে জানা গেছে তার বড় ভাই নাফিজ ইকবালের সাথে বিদেশে গেছেন নাফিজের চিকিৎসা করার জন্য, তাই তামিমের মতামত জানা হয়নি। বোর্ড সভাপতি পাপন দেশে ফিরলেই তার সাথে দেখা করে জাতীয় দলের ফেরা না ফেরার চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেবেন।